কেন? যা, নাইলে কিন্তু একদম কোমরের হাড্ডি ভেঙে গেলাম। যা।
মামা, ভাই ভাবি কোথায়?
কি ভাগিনা?
তাদেরকে ডাকো।
হ্যাঁ ঠিক আছে, আমি এখনই ডাইকে নিয়ে আসতেছি। হ্যাঁ,
বিশ্বাস করো, এটা তোমার বাপের প্ল্যান, তোমার বাপ অগরে পাঠাইছে। চলো আমরা বিয়ার কামটা সাইরা ফেলাই।
না, এ বিয়ে হবে না।
আরে খারো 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 লোকটি, পাগলামি করো না, আমি যা কইতাছি সব সত্য।
না, আমি এই বিয়ে হতে দেব না।
এত কইরা কনের পরও যখন তুমি আমার কথা কানে নিলা না, তখন তোমার আইজ আমি ইচ্ছা খতম করে দেব।
আরে ভাই না, আরে বিয়ার কাম কাজ ফেলে এইসব কি করতেছো? দেখ পাগলামি করো না, ছাড়ো তো, ছাড়ো। ভাগনা, সারা জীবন তোর লেগে এত পাপ করলাম, আর বিনিময়ে তুই আমারে এই উপহার।
ঠিক আছে, কবরে মালা দেয়া দেবুনি। আয়, তোর কিচ্ছা খতম কর।
হ্যালো ভাই, সাগরে বাপ এসে মারামারি শুরু করছে।
কি? যা, ওই বুড়ারে শেষ করে দে।
ঠিক আছে।
করবো, আর দেরি করা ঠিক হবে না, প্লিজ শুরু করুন।
না, বুবু না আসা পর্যন্ত অপেক্ষা করতেই হবে।
বাবা, বাবা তুমি ওদিকে যাও, আমি এদিকে দেখছি, যাও। সর্বনাশ হয়ে গেছে, সাগর এসে পড়ছে। কি? ওই ফকিনের বাচ্চা চলে এসেছে? যা, যেভাবেই হোক ওকে পৃথিবী থেকে বিদায় করার ব্যবস্থা কর, যা। এই কাজী সাহেব, আপনিও যান। বিয়া পড়াই তুইব না। কোনো বিয়া চলবে না, সবাই যাও।
শালার বুইরা।
আমি আপনাকে ভুল বুঝে অনেক অন্যায় অবিচার করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর এই খুনির হাত থেকে আমাকে বাঁচান চাচা যান।
যার সুখের জন্য আমি এতটা বছর কষ্ট করেছি, নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়েছি, তুই খুন করেছিস, আর সেই খুনের সাজা আমি ভোগ করেছি, যাতে মিলি মামনি বিধবা না হয়। যার কারণে তুই এখনো বেঁচে আছিস, আর তারই জীবন কেড়ে নেওয়ার জন্য তুই তার গায়ে হাত তুলেছিস। আজ তোর রক্ষা নেই।
এই বুইড়া, বাঁচতে চাইলে ফুইটা যা, নইলে কিন্তু তোর কিচ্ছা খতম করে দিমু।
হ্যাঁ, আজ সব কেচ্ছা শেষ হয়ে যাবে। আমি আমি তোর সব।
ওই বুইড়া,
তোর মরণ ঘন্টা বেঁচে উঠেছে। খবরদার, বাঁচতে চাইলে তুই আমাকে ছুবি না।
তোকে একটু নষ্ট করে ফেলবো।
বুবু, ঝিনুক, বুবু, তোমার এই অবস্থা কেন? ঝিনুক, ঝিনুক, আমরা এতদিন হাসান চাচাকে ভুল বুঝে তার উপর অবিচার করেছি, কিন্তু আজ তোর জীবনে সর্বনাশ হওয়ার আগে সব সত্য জানতে পেরেছি। মাকে হাসান চাচা খুন করেনি। বুবু, আমি সবই জানি। শুধুই ঢালুর হাত থেকে সাগরকে বাঁচানোর জন্য আমি এই বিয়েতে মত দিয়েছি, তা না হলে সাগরকে বোমার আঘাতে জীবন দিতে হতো।
মামনিরা, মামনিরা, চলো চলো চলো।
তোমাকে বিধবা করতে পারলাম না মামনি, পারলাম না।
আব্বা জান, শেষ পর্যন্ত আপনি আমার কিচ্ছা খতম করে দিলেন।
হুজুর, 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 এ আপনি কি করলেন হুজুর, এ আপনি কি করলেন?
তুই যা করতে পারিসনি আজ আমি তাই করেছি।
না হুজুর না,
আমার জানের জান দোস্তের রক্ত ও ঝরিয়েছে, তাই ওর রক্তে আজ সব হিসাব নিকাশ চুকিয়ে দিয়েছি। ওর জীবন কেড়ে নিয়ে আমার জীবনের সব কষ্ট দূর করে দিয়েছি।
না হুজুর না, না, কাজটা ঠিক হয়নি হুজুর, কাজটা ঠিক হয়নি।
হাসান, হাসান, হাসান,
বাবা, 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 কি হলো? বাবা, বাবা কি হলো?
এ তুই কি করলি দোস্ত? এ তুই কি করলি?
হুজুর, হুজুর, এ মরণ সুখের মরণ।
না না, আমি তোকে মরতে দেব না।
আমি আমি খুব শান্তি পাচ্ছি হুজুর, আমি খুব শান্তি পাচ্ছি। সাগর, সাগর, তোরা ভালো থাকিস, হুজুরের দিকে খেয়াল রাখিস।
চুপ করো বাবা, চুপ করো।
হুজুর, হুজুর, ও যদি কোনো ভুল করে তাহলে ওকে শাসন করবেন, আর আমার কথা মনে করে ওকে আপনি ক্ষমা করে দেবেন হুজুর, ক্ষমা করে দেবেন।
চুপ করো বাবা, চুপ করো।
সাগর।